আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে কোরআনের এমন একটি আয়াতের আমল শিখাই দেব, যে আয়াতটি কোন আল্লাহর বান্দা যদি তেলাওয়াত করে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্তর হাজার ফেরেশতা তার মাগফিরাতের জন্যে, তার ক্ষমার জন্যে, তার কল্যাণের জন্যে, বরকতের জন্যে সত্তর হাজার ফেরেশতা ও বান্দার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ আমল। এক কথায় সত্তর হাজার ফেরেশতা যখন আপনার জন্য দোয়া করবে, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক ফেরেশতাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। এই আমলটি কেউ যদি ফজরের নামাজ আদায় করে পড়ে, সারা দিন সত্তর হাজার ফেরেশতা দোয়া করবে। মাগরিবের নামাজ আদায় করে কেউ যদি কোনো আল্লাহর বান্দা এই আমলটি করে, আবারও সারা রাত সত্তর হাজার ফেরেশতা তার মাগফিরাতের জন্য, ক্ষমার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবে, দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ আমল। অবশ্যই অবশ্যই আমরা সর্ব জায়গায় ভিডিওটি শেয়ার করব, লাইক করব এবং কমেন্ট করে জানিয়ে দেব, আপনাদের সকলের মতামত জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন, কোরআনের কোন আয়াত পড়লে সত্তর হাজার ফেরেশতা দোয়া করে এবং সেই আয়াতগুলো আমি আপনাদেরকে শিখাইয়া দেব, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সকলেই আমার সাথে বলে বলে এই আয়াতগুলো শিখে নেবেন ইনশাআল্লাহ। এই আয়াতগুলো হচ্ছে সূরা হাশরের তিনটে আয়াতে কারিমা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসুন আপনাদেরকে আমি শিখাইয়া দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
এ হচ্ছে সূরা হাশরের তিনটা আয়াতে কারিমা। আল্লাহ পাক আমাদের সবাইকেই মৃত্যুর আগ পর্যন্ত এই আয়াতগুলির উপরে সকাল সন্ধ্যায় আমল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। দেখুন, যে কোনো একটি আমল আপনার জীবনে নিয়ে আসুন, তাহলে দুনিয়ার জীবন সুন্দর হবে, পরকালীন জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ। আমরা শুধু আমলের কথা বলি, আমল শুনি, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে লক্ষ্য করলে দেখা যায় খাস খাস কিছু আমল ছাড়া, কিছু মানুষ খাস খাস আমল ছাড়া আর বাকি সকলেই আমলগুলো দেখে এবং শুনে, নিজেদের জীবনে বাস্তবায়ন নাই, আমল নাই। সেজন্য আসুন, আজকের শেখানো আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, আমরা সকলে শিখে নেব এবং সকাল সন্ধ্যায় এই আমলগুলো করব ইনশাআল্লাহ। আর আমরা সবাই সবাইকে শিখাই দেব। আপনি যদি ফ্যামিলির একজন হয়ে থাকেন, আপনি যদি শিখে থাকেন, ফ্যামিলির বাকি সদস্যদেরকে আপনি শিখাই দিবেন, অথবা এই আমলটি ডাউনলোড করে বাকিদেরকে দেখাবেন এবং শেখানোর জন্য, শেখার জন্য উদ্বুদ্ধ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।